হ্যালো গাইস, সো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সেই কথাটা হচ্ছে, আপনারা যারা বাংলাদেশ থেকে সর্বপ্রথম দেশের বাইরে আসবেন, I mean Saudi আরবে বা অন্যান্য দেশে যাবেন, তো যাওয়ার পর আপনারা যেই যেই করণীয় কাজগুলো, সেই করণীয় কাজগুলো অবশ্যই আজকে আমি আপনাদেরকে বলবো। প্রথমত আপনারা যখন বাংলাদেশে আসবেন তখন আপনারা কোনো কিছু বুঝবেন না, একদম নর্মাল থাকবেন, ঠিক আছে? সো দ্বিতীয়ত, আপনারা যখন সৌদি আরব বা দেশের বাইরে যাবেন, যাওয়ার পর আপনারা আপনাদেরকে যে সর্বপ্রথম আপনাদেরকে রিসিভ করে এবং আপনাদেরকে খাবার দেবে বা একটা থাকার জন্য জায়গা দিবে, তাকে আপনারা একদম ভুলে যাবেন, ঠিক আছে? আর দ্বিতীয়ত, আপনি যার হাত ধরে I mean সর্বপ্রথম আপনার প্রতিষ্ঠিত হওয়ার রাস্তা, I mean সিঁড়ি, যার হাত ধরে আপনি খুঁজে পাবেন এবং যার হাত ধরে তার বন্ধুবান্ধব ফ্রেন্ড সাইকেল সহ I mean যারা যারা আপনাকে সর্বপ্রথম বিদেশে আসার পরে একটু উপকার করছে, তাদেরকে সবাইকে ভুলে যাবেন, কাউকে মনে রাখার দরকার নেই, ঠিক আছে? তারপর আপনি যখন ধীরে ধীরে ভালো আস্তে আস্তে আপনাকে ছোটোখাটো বিপদে বা ছোটোখাটো সমস্যা আপনি পড়বেন, পড়ার পর যখন আপনাকে তারা উপকার করবে বা হেল্প করবে, যারা যারা আপনাকে হেল্প করবে ওই মানুষগুলোকে আপনারা ভুলে যাবেন, বিন্দু পরিমাণ মনে রাখবেন না, ঠিক আছে? আর এই কয়েকটা কাজ যখন আপনারা করবেন তখন সত্যি আপনাদের লাইফ হয়ে যাবে প্রবাসে একদম সাকসেস। কি মনে করছেন আমি আপনাদেরকে এই কথাটাই বলবো? না, সত্যি আমি আপনাদেরকে এই কথাটা বলবো না। প্রথমত স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বোঝালাম। সো আপনারা সত্যি এই কাজটা কখনো করবেন না, কারণ দূর প্রবাসের ভিতরে এখানে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কেউই নেই যে আপনাকে একটু হেল্প করবে বা আপনার মুখে একটু খাবার তুলে দেবে, বা আপনি ফার্স্ট টাইম আসার পরে এদেশের ভাষা এবং এদেশের আইন নিয়ম কানুন এগুলো কোনো কিছুই আপনি জানেন না। আপনি বিশেষ করে একটা বিপদ গ্রামের ভিতরে আপনি জীবনযাপন অবস্থান করছেন, সেই বিপদটাকে কাটিয়ে দেওয়ার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু মানুষ আপনাকে দেখিয়ে দেয় যে এই এই মানুষগুলোর মাধ্যমে আপনি দ্রুত প্রতিষ্ঠিত হতে পারবেন, বা বাবা মার দোয়ার কারণে হয়তো তাদের উসিলার জন্য আপনি একটু উপরে ওঠার সিঁড়ি আপনি খুঁজে পাবেন। সো আমার কথাটা হচ্ছে সেটাই। তো দূর প্রবাসে এসে যারা আপনাদেরকে একটা উপকার করবে তাদের কথা কখনো ভুলবেন না। যারা আপনাদেরকে উপরে ওঠার সিঁড়ি স্টেপ বাই স্টেপ দেখাই দিবে তাদেরকে আপনারা কখনো ভুলবেন না। যারা আপনাদের বিপদে আপদে সৌদি আরবে থাকেন এবং বিভিন্ন দেশে থাকেন, আপনাদের বিপদগুলাকে কাটিয়ে দেয় এবং আপনাকে সামনে অগ্রসর হওয়ার জন্য সুরাস্তা দেখিয়ে দেয়, তাদেরকে কখনো ভুলবেন না।
আর যদি ভুলে যান তাহলে এর চেয়ে কষ্ট পৃথিবীতে আর কোনো কিছু থাকে না। আর কিছু কিছু ভুলন্ত মানুষের জন্য আজকে আমরা এবং অন্যান্য যারা বাংলাদেশের আছে তারা উপকার করতে চায় না মানুষদেরকে। সো মোস্ট বি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনারা সবাই কেউই এই বিষয়টা আমলে রাখবেন, ইনশাল্লাহ দূরপ্রবাসে এসে সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন এবং দ্রুত উপরে উঠা যাওয়ার একটা সুন্দর রাস্তা খুঁজে পাবেন। সো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর সাইদুর রাজ ব্লগকে একদম F O double L O W মানে I mean follow, sorry, মানে ফলো দিতে একদম ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ, টাটা।